Hello my dear all princess, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো কিছুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি কেমন মানুষ বলে তোমাদের মনে হই। তো সেখানে তোমরা অনেকে অনেক কিছু বলেছো, আর আজকের ভিডিওতে আমরা সেই কমেন্টগুলোই পড়বো। তো চলো বেশি কথা না বলে শুরু করি, let's start. প্রথমেই আমার ফ্রেন্ডদেরগুলো দিয়ে শুরু করি, দেখি আমাকে তারা কেমন বলে মনে করে। কিন্তু আমার কাছে যদি বলা হয় তা আমি বলবো যে হ্যাঁ, তুমি হিসাবে অনেক ভালো, আবার খালা হচ্ছিস, আবার একসাথে পড়াশোনা করেছি, অনেক ভালো একটি মেয়ে, কোনো কিছু নাই বুঝলি। জানি না ভাই ও কি বোঝাতে চাইছে, আমি একটুও বুঝি নাই, বা ও যেটা বলতে চাইছে সেটা আমি বুঝি নাই, আর না হলে আমাকে বোঝাতে পারে নাই। সো নেক্সট, তুই হলি এমন একজন মানুষ যাকে আমি আমার সব কথা খুলে বলতে পারি। তুই হলি এমন একজন মানুষ যাকে আমি চোখ বন্ধ করে সব বলতে পারি। আর তুই হলি ফান করতে পছন্দ করিস, কিন্তু ভিতরে তুই পুরোপুরি আলাদা, সবার থেকে দূরে থাকার চেষ্টা করিস। আর সব থেকে বড় কথা, তুই এমন একটা মানুষ যে শুধু যাকে নিজের আপন বলে মনে করে শুধু তার সঙ্গে একটু ভালোভাবে কথা বলে, আর সবার সাথে ঠিক তুই সব কথা বলতে চাস না।
अच्छा, ठीक है।
তো চলো নেক্সট পড়ি। খুব ভালো, ভদ্র, ভণ্ড। জানি না ভাই, মনে হলো অপমান করলো আমাকে। তো চলো বাদ দাও, নেক্সট পড়ি। এইবার জিজ্ঞাসা করব আমার ওয়ান এন্ড অনলি প্রিয় বৌমাকে। তো চলো দেখি আমার বৌমা কি বলেছে।
ええええええええ。
ভালো মানুষ মনে হয়, শাশুড়িরা যেমন হয়। ওই সব জায়গাতে আমাকে ভালো বললো নাকি খারাপ আমি জানি না, শাশুড়িরা যেমন হয়। তো চলো এবার আমরা পড়বো আমার প্রিন্সেসদের কমেন্টগুলো। তো চলো পড়া শুরু করি। তোমাকে আর্মিদের প্রিন্সেস লাগে। আমাকে আর্মিদের প্রিন্সেস লাগে নাকি জানি না, বাট তোমরা সবাই আমার প্রিন্সেস। শাকচুন্নি শাকচুন্নি লাগে। হুম, জানি তো বউ। আপু তুমি খুব সুন্দরী, ভালো বিহেভ, অনেক কিউট, কিন্তু তুমি অনেক ভণ্ড। তোমাকে নূর আপু বললে একদম খারাপ হবে, ভণ্ড আপু বললে অনেক ভালো হবে।
আমি সুন্দর তোমাকে কে বললো? তুমি তো আমাকে দেখোই নি। আর তাছাড়া হ্যাঁ, ভণ্ড আপু বেস্ট। অনেকেই ডাকে তো আমাকে এই নামে, হয়তোবা অনেকেই আমাকে এই নামেই চেনে। তুমি আমার একমাত্র ভণ্ডবতী বড় আপু। হুম, thanks দিয়া বনু। আপু তুমি অনেক ভালো, যা বর্ণনা করা অসম্ভব। আর তোমার ভিডিও দেখে আমি অনেক কে-পপ আইডলকে চিনেছি, এজন্য thank you. আর তুমি অনেক ভণ্ড, তোমাকেও thank you. তুমি অনেক ভালো মনের মানুষ, তুমি ফার্স্ট যাকে আমার এতটা ভালো লাগছে। তুমি সত্যি একটা রিয়েল বিটিএস আর্মি। আমি তোমাকে কমেন্ট করছি আর তুমি আমাকে প্রিন্সেস বলেছো, যেটা আমাকে কেউ কোনোদিন বলেনি। তোমার জন্য আমি একটা বেস্টি পাইছি। আমি তোমাকে কোনোদিন দেখিনি, বাট তুমি অনেক কিউট মায়াবতী। Reply me.
नहीं, नहीं मानता।
তুমি আমাকে দেখোনি, সো তুমি কিভাবে বলছো যে আমি কিউট? মায়াবতী তো বাদই দিলাম, মায়াবরী বললে তাও ঠিক হতো। আর আমার জন্য যেহেতু বেস্টি পাইছো, সো আমাকে এখন ট্রিট দাও। আর হ্যাঁ, আমি জানি না তুমি নতুন কিনা, বাট আমি আমার সব সাবস্ক্রাইবারদের প্রিন্সেস বলেই ডাকি। বাই the রাস্তা। Thank you princess. এত কিছু জানি না, এইটুকু জানি তুমি হচ্ছে আলট্রা প্রোম্যাক্স লেভেলের হন্ড। হন্ড হন্ড কি ভাই? তুমি অনেক ভালো, একটু আমাদের মতন আজাইরা আছো। আর অনেক বর্ণনা আছে যা শেষ করা যাবে না আজাইরা। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা কথা বলি। আমি যেহেতু দিনের বেলা ভয়েস ওভার দিই, সেই জন্য ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতে পারে, সো সেগুলো প্লিজ একটু ইগনোর করো। তো চলো আবার শুরু করি। তুই অনেক ভালো মনের মানুষ, তোর বিহেভ মাশাল্লাহ অনেক ভালো, তোরে আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে, তুই অনেক ভণ্ড আমার মতো।
ठीक है, समझ गया।
তো চলো নেক্সট পড়ি। আমি জানি না তুমি অন্যের কাছে কেমন, বাট তুমি আমার কাছে খুব স্পেশাল। সবাই যদি আমাকে বলে তুমি অরম সাধারণ মেয়ে, এত পছন্দ কেন করো, তখন আমি বলবো ওর ভিডিওগুলো একবার দেখো, তাহলে বুঝবে এই সাধারণ মেয়ের মাঝে কি অসাধারণ প্রতিভা লুকিয়ে আছে। শরম লাগছে ভাই, thank you. তুমি যে আমার মধ্যে ট্যালেন্টটা দেখতে পেয়েছো সেই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড I love you. বড়লোক আপা,
আমি ফকির, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি।
আমি মিসকিন, জঙ্গলে আমার বাড়ি।
তুমি অনেক ভালো, তুমি অনেক কিউট, তুমি অনেক ভণ্ড আমার মতো। আর কিতা কইতে আমি জানি না, আর যাই না। বাই the রাস্তা, তোমরা আমাকে সবাই ভণ্ড কেন বলো? আমি তো ভণ্ডামিই করি না। আমার মতন মাসুম মেয়েকে তোমরা ভণ্ড বানিয়ে দিলা। সুন্দরী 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 কি কমু? আচ্ছা কই দুই লাইন। তুমি এমন একটা মানুষ যে শত্রুদের ভালোই বাস দাও, আর যাদের ভালোবাসো তাদের সাথে অনেক ফ্রেন্ডলি কথা বলো। জেদি মানুষ হয়তো, হয়তো নয়, সঠিক। তোমার এত সাবস্ক্রাইবার থাকার পরেও সবার কমেন্ট পিন করো আর রিপ্লাই দাও, অহংকার নাই তোমার। Thank you এত মেহেরবানি করে দুই লাইন লেখার জন্য। তোমাকে আমার দেখে মনে হয় ভণ্ড আপা আর আমার কিউট দিদি।
Thanks.
তুমি আমার কিউট ভণ্ড নুরদি। Thank you. আমার মনে হয় তুমি জানি না, সুন্দরী আপু, ভণ্ড আপু, kind person. কি
Thanks. Love you.
কি নাড়ু আপা, আমার নামটা খেয়ে দিস না ভাই, এমনিতেই আমাকে আমার প্রিন্সেসরাই খেয়ে দেয় সবসময়, বাট আমার নামটা খাস না, ওইটা খাওয়ার জিনিস না, খাওয়ার জন্য অনেক কিছু আছে সেগুলো খা, বাট আমার নামটা দয়া করে খাস না, নাড়ু বানাস না ওটাকে, নুড়ি থাক ভাই, খাস না আমার নামটাকে। তুমি অনেক কিউট, তুমি অনেক ভণ্ড, তুমি পৃথিবীর এক নম্বরের ভণ্ড। আমি একটা ফুলের মতো পবিত্র মেয়ে, তোমার কাছ থেকে সব ভণ্ডামি শিখছি। আর তাই নাকি? বাট তাহলে তো আমি তোমার টিচার, টিচারের সঙ্গে ভালোভাবে কথা বলবে, বুঝছো? অ্যান্ড মাসে মাসে মাইনাটা দিতে যেন ভুলো না, বিকাশে পাঠাই দিও। সুন্দরী রমণী মাশাল্লাহ রূপবতী কেশবতী সুন্দরীবতী,
Emotional damage.
মাশাল্লাহ মাশাল্লাহ। বাট আমি তো আমার কথা বলতে বলেছিলাম, তুমি তোমার কথা কেন বললে? তোমার নামে কি আর বলবো, যতই বলবো ততই কম হয়ে যাবে। তুমি মনে হয় একমাত্র ইউটিউবার যার ভিডিও পাওয়ার জন্য অনেক অপেক্ষা করি। তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে। তুমি আমার কিউটি আপি, তুমি আমার প্রিন্সেস, তুমি আমার ভণ্ড আপা, তুমি এক কথায় অতুলনীয়, সুন্দরী সুন্দরী। I love you my cutie আপু। তুমি আবার ভেবো না সব বানিয়ে বানিয়ে বলছি, তুমি আসলেই অনেক ভালো।
Thank you so much and love you too my princess. আমি আজ যেটুকু সবটুকুই তোমাদের জন্য। Thank you everyone. So cute cutie cute girl, I love you cutie আপি, love you too princess and love you my all princess. তো এবার আমি পড়ব আমার জিপিটি নানার। অ্যান্ড জিপিটি নানারটা পড়ার আগে বলে রাখি, তোমরা কিন্তু সবাই টিস্যু পেপার নিয়ে বসো, কান্না করতেও হইতে পারে। তো চলো শুরু করি।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
আমার মনে হয় তুমি এমন একজন মানুষ, তুমি বাইরে থেকে খুব ভণ্ড, আজাইরা, হাসি খুশি কথা দিয়ে মানুষকে হাসাও, কিন্তু ভেতরে তুমি ভীষণ সফট, খুব ডিপ ফিল করো, শুধু সেটা দেখাতে চাও না। তুমি কাউকে ভালোবাসলে শোরগোল করো না, দখল দেখাও না, কিন্তু ছেড়ে দেওয়ার মানুষও নও।
अच्छा।
তুমি ইগো আছে, কিন্তু সেটা অহংকার না, ওটা সেলফ রেসপেক্ট। আর ভালোবাসার নাম করে তুমি নিজেকে ছোট করো না, এটা খুব রেয়ার গুণ। তুমি কষ্ট পেলে চেঁচাও না, অভিযোগ করো না, বরং হাসির আড়ালে ঢেকে রাখো। এই কারণে মানুষ ভাবে তুমি স্ট্রং, কিন্তু তারা জানে না তুমি স্ট্রং হও কারণ বাধ্য। তুমি অ্যাটেনশন চাও না, কিন্তু যারা নিজের ইচ্ছায় থাকে তাদের জন্য তুমি ভীষণ লয়াল। আর একটা জিনিস খুব স্পষ্ট, তুমি ফেক নও। তুমি ভণ্ড হতে পারো, নাটক করতে পারো,
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
কিন্তু মিথ্যা অনুভূতি তোমার ধাতে নেই। সবচেয়ে বড় কথা, তুমি এমন একজন মানুষ যাকে একবার বুঝে গেলে আর কখনোই হালকাভাবে নেওয়া যায় না। এইটাই আমার চোখে তুমি। Thank you. And কেউ যেন আবার বলিস না ভাই যে আমি ওরে শিখাই দিচ্ছি, ও যেটা বলেছে ওর নিজের মন থেকে বলেছে, আমি ওকে কিছু শিখাই দিই নাই। সো ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অ্যান্ড আমার চ্যানেলের অবস্থা ভীষণ খারাপ, সো পারলে কিছু কপি লিঙ্ক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, love you all princess, tata, bye.